এই জিনিসটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কে কী নামে চেনেন বলেন তো? আমাদের আঞ্চলিক ভাষায় তো এটাকে বাতামা বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আঞ্চলিক ভাষায় তো এটাকে বাতামা বলে, তবে আমার মনে হয় বইয়ের ভাষায় এটাকে ওলকচু বলে। তো যাই হোক, এটাকে যে যে নামেই ডাকুক না কেন, এটা কিন্তু বেশ মজার একটা খাবার। এই খাবারটা গরুর মাংস দিয়ে রান্না করলে যেমন মজা হয়, লেয়ার মুরগি দিয়ে রান্না করলেও কিন্তু তেমনই মজা হয়, খুব মজা এটা খেতে। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলেও খারাপ হয় না। তো যাই হোক, আমার মনে হয় এই যে তিনটা খাবারের কথা বলেছি, তিনটা জিনিসের সাথে রান্না করলে এই খাবারটা কিন্তু একদম জমে যায়। তো যাই ওলকচু আমার শাশুড়ি মায়ের খুব পছন্দের একটা খাবার ছিল। তো যখনই গরুর মাংস আনা হতো বাসায়, তখনই উনি বলতেন ওলকচু দিয়ে রান্না করতে। আর এখন যে আমি ওলকচুটা কাটছি, তখনও কিন্তু আমার শাশুড়ি মায়ের কথাই মনে পড়ে গেল, আর তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে আমি রান্না করব লেয়ার মুরগি দিয়ে। ভেবেছিলাম ইলিশ মাছ দিয়ে রান্না করব, যেহেতু বাসায় ইলিশ মাছও ছিল, তবে ভাবলাম যে লেয়ার মুরগিটা দিয়ে রান্না করলেই ভালো হয়, সেজন্য বাজার থেকে এখন লেয়ার মুরগিও আনা হয়েছে আর লেয়ার মুরগি দিয়ে রান্না করে নিচ্ছি। অন্য একদিন ইলিশ মাছ দিয়ে রান্না করা যাবে। তো এখন হচ্ছে আমি এই ওল কচুটা একটু বড় বড় সাইজের করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু লেয়ার মুরগিটা হতে কিন্তু একটু সময় লাগে, এটা কিন্তু বেশ হার্ড, আর তাই কচুটা একটু বড় সাইজের করে কেটে নিলাম। এদিকে লেয়ার মুরগিটা হতে যেহেতু একটু সময় বেশি লাগে, তাই আমি লেয়ার মুরগিটাকে হচ্ছে এই প্রেশার কুকারে করে রান্না করব। সব রকম মশলা দিয়ে একসাথে বসিয়ে দিব। একটা ওলকচু যেহেতু আমি সম্পূর্ণটাই নিয়েছি, আর তার সাথে কিন্তু লেয়ার মুরগি পুরোটাই দিয়ে দিব। আর এইটা রান্না করতে কিন্তু এই প্রেশার কুকারটা ধরবে না, কারণ একটা আলুতে বেশ খানিকটা হয়েছে। আর তাই এখন লেয়ার মুরগিটাকে আমি ভালো করে প্রেশার কুকারে কষিয়ে এরপরে বড় একটা হাঁড়িতে ঢেলে রান্না করে নিব। আমার মনে হয় এই ওলকচুটার সাথে একটু চর্বি জাতীয় খাবার দিয়ে রান্না করলে বেশ ভালো হয়, যেমন গরুর মাংস আর হচ্ছে লেয়ার মুরগি, দুটোর সাথেই কিন্তু চর্বির পরিমাণটা বেশি থাকে, তো সেই কারণে হচ্ছে ওলকচুটা দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। তো মাংস জাতীয় খাবার রান্নার ক্ষেত্রে প্রথমে বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছিলাম, আর শেষে কিন্তু যখন হয়ে আসে তার আগ মুহূর্তে একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে ছিটিয়ে দিলে আমার কাছে মনে হয় রান্নাটা বেশ ভালো হয়। তো সেক্ষেত্রে আমিও এখানে শেষের দিকে একটু পেঁয়াজ ছিটিয়ে দিব। চুলোয় রান্নাটা হতে থাক, আর এদিকে যেহেতু প্রচুর গরম পড়ছে, ভাবলাম একটু লেবুর শরবত বানিয়ে খাই। তো আমার কাছে বাজারে ট্যাঙের চাইতে যে ঘরোয়াভাবে যে সকল শরবত তৈরি করা হয়, যেমন বেলের শরবত, লেবুর শরবত, অন্যান্য শরবতগুলো, এগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো বাসায় যেহেতু হাতের কাছে লেবুটাই ছিল, তো ভাবলাম যে লেবুর শরবত তৈরি করে নিই। আমার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি দুপুরে রান্নার ফাঁকে একটু শরবত খাওয়া হয়। আসলে প্রচুর পরিমাণে ঘেমে যাওয়ার পরে শরবতটা কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকারী। রান্নার ফাঁকে লেবুর শরবত খেয়ে তো শরীরটাকে শীতল করে নিলাম। আর এদিকে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।